এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কঠিন পরিস্থিতির মধ্যেও ঢাকার ধানমন্ডিতে মিছিল করল আওয়ামী লীগ। লোকে লোকারণ্য, মুখে মুখে জয় বাংলা, শেখ হাসিনা ফিরবে বীরের বেশে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগানে উত্তাল। ইউনূসের অবৈধ সরকার মানছি না, ঢাকার রাস্তায় গর্জে উঠল আওয়ামী লীগ। 4 মাসের মাথায় ঘুরে যাচ্ছে খেলা। এবারে জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের মসনদে কাঁপন, উপদেষ্টা কার্যালয় ঘেরাওয়ের ডাক। আরো জানাবো প্রত্যেক ছাত্রের হাতে রাইফেল, যুদ্ধের দামামা বাংলাদেশ জুড়ে। এদিকে কারওয়ান বাজারের রেলপথ অবরোধ করে বিক্ষোভ, ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশ। আরো জানাবো বাগেরহাটে দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচি, প্রশাসনের 144 ধারা জারি। এবং সবশেষে জানিয়ে দিব দলীয় সরকারের অধীনে নির্বাচন বাতিল, ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবারে বিস্তারিত। এই কঠিন পরিস্থিতির মধ্যেও ঢাকার ধানমন্ডিতে মিছিল করল আওয়ামী লীগ। লোকে লোকারণ্য, মিছিলে ছাত্র যুবকদের ব্যাপক উৎসাহ। ছাত্র যুবকদের মুখে মুখে ইউনূসের অবৈধ সরকার মানছি না, মানব না, পতন চাই। শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমর্থনেও স্লোগান ওঠে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে ফিরে, বীরের বেশে ভয়ঙ্কর রূপে ফিরবে ছাত্রলীগ। এই মিছিলের পর প্রশ্ন উঠছে, তাহলে কি ফের সংগঠিত হয়ে উঠেছে বাংলাদেশ আওয়ামী লীগ? 5 অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ইস্তফা দিয়ে দেশ ছাড়া এবং আওয়ামী লীগের সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয় অন্তর্বর্তীকালীন সরকার। আর আওয়ামী লীগের সরকারের পতন হতেই শুরু হয় ব্যাপক ধরপাকড়, গ্রেফতারি। আওয়ামী লীগের সদর দফতরে হামলা, আগুন লাগিয়ে দেওয়া হয়, একাধিক আওয়ামী লীগের নেতাকে হত্যার অভিযোগও উঠেছে। তবে আজকের মিছিলের পর অনেকেরই মনে প্রশ্ন, ভয় কাটিয়ে আবার কি পথে নামছে আওয়ামী লীগ? মিছিলের নগরীতে পরিণত হল ঢাকা। 4 মাসেই হাওয়া ঘুরে গেল বাংলাদেশে। ব্যাপক সমর্থন লাভ করে যাচ্ছে আওয়ামী লীগ। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দ্রুতই আসবে চূড়ান্ত পদক্ষেপ। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবিতে ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। সোমবার 16 ডিসেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ঘোষণা দেন। ঘোষণা অনুযায়ী মঙ্গলবার বেলা 11টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে সচেতন ছাত্র নাগরিকের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। ফেসবুক পোস্টে মাহিন সরকার বলেন, দায়িত্ব গ্রহণের 4 মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা হলো এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা। বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টতই প্রহসনের শামিল। তিনি বলেন, ৭১-এর বাংলাদেশের আপামর মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের নিজেদের জয় বলে আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এমতাবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা এবং ভারতের এমন ইতিহাস বিকৃতির স্পষ্ট প্রতিবাদ না জানানো আমাদের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এরই প্রতিবাদে জুলাই গণ অভ্যুত্থানের একজন নগণ্য অংশীদার হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আজ 17 ডিসেম্বর আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। তিনি আরো বলেন, কোন ভিনদেশী পরাশক্তি কিংবা হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হওয়া এই অন্তর্বর্তী সরকারও যদি আমার বিরুদ্ধে অবস্থান নেয়, তবুও আমি বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে আমৃত্যু লড়ে যাব। এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত সংস্কার কার্যক্রম কিংবা কমিশন গঠনের নামে দীর্ঘসূত্রিতার কোনো পদক্ষেপকে আমি গ্রাহ্য করব না। প্রত্যেক ছাত্রের হাতে রাইফেল, যুদ্ধের ডাক উঠে গেল বাংলাদেশে। বিগত কয়েকদিনে একের পর এক বিএনপি নেতাকে লাগাতার ভারত বিরোধী মন্তব্য করতে দেখা গিয়েছে, এমনকি ভারতীয় পণ্য বয়কটেরও ডাক দিতে দেখা গিয়েছে। এবার একেবারে রণহুঙ্কার হাফিজ উদ্দিনের। ভারতের জন্য হুমকির তো অন্ত নেই, কখনো মানচিত্র বদলের হুঁশিয়ারি, কখনো কলকাতা তো কখনো সেভেন সিস্টার্স দখলের ডাক। বিগত কয়েকদিনে বাংলাদেশের একের পর এক কট্টরপন্থী নেতাদের হুঙ্কারে চিন্তিত আন্তর্জাতিক মহল। এবার বিএনপি নেতার মুখে ফের যুদ্ধের জিগির, ছাত্রদের রাইফেল তুলে দেওয়ার নিদান। প্রত্যেক বাংলাদেশি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। প্রত্যেক ছাত্রকে রাইফেল চালাতে শিখতে হবে। ঢাকার এক সভায় এমনই মন্তব্য করতে দেখা যায় বিএনপি নেতা হাফিজ উদ্দিন আহমেদকে। তার দাবি, সবাইকে এমন ট্রেনিং দেওয়া হবে যাতে বিশ্বের কোন শক্তি বাংলাদেশকে পায়ের নিচে রাখতে পারবে না। 4 ঘন্টায় কলকাতায় দখলের ডাক দিতে দেখা গিয়েছিল বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তাকে। তারপর তো হাফিজ উদ্দিনকে বলতে শোনা যায়, প্রত্যেক ছাত্রকে বেসিক মিলিটারি ট্রেনিং আমরা দেব, আমাদের দিকে যাতে কেউ রক্তচক্ষু না দেখাতে পারে তাই এটা দরকার। আমরা যুদ্ধ করে তৈরি হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ। এদিকে বিগত কয়েকদিনে একের পর এক বিএনপি নেতাকে লাগাতার ভারত বিরোধী হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে। কারওয়ান বাজারে রেলপথ অবরোধ। রাজধানীর কারওয়ান বাজারে রেলপথ অবরোধ করেছে রেলওয়ের অস্থায়ী শ্রমিকরা। এতে রাজধানীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বকেয়া বেতন ও চাকরি স্থায়ীকরণের দাবিতে মঙ্গলবার দুপুরে 12:30টার দিকে রেলপথ অবরোধ করে শ্রমিকরা। বাগেরহাটে দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচি, প্রশাসনের 144 ধারা জারি। বাগেরহাটের কচুয়া উপজেলায় 144 ধারা জারি করেছে প্রশাসন। উপজেলায় গোয়ালমাঠ এলাকায় মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজ ও বিশ্ববিদ্যালয় মাঠে মঙ্গলবার দুপুরে বাগেরহাট 2 আসনের সাবেক এমপি MAH সেলিমের সংবর্ধনা অনুষ্ঠানের পার্শ্ববর্তী মাঠে উপজেলা বিএনপি পাল্টা জনসভা আহ্বান করায় জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি ও দুই গ্রুপের মধ্যে অপ্রীতিকর ঘটনা এড়াতে উপজেলা প্রশাসন উভয় স্থানে 144 ধারা জারি করেছে। মঙ্গলবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গোয়ালমার্গ মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ এবং বলমার্ক রসিকলাল মাধ্যমিক বিদ্যালয় মাঠ সহ সংলগ্ন এলাকায় ফৌজদারি কার্যবিধির 144 ধারা জারি থাকবে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন। সোমবার সন্ধ্যায় বাগেরহাটের কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও executive magistrate KM Abu Naushad স্বাক্ষরিত 144 ধারা জারির আদেশে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কচুয়া উপজেলার বোয়াল মাঠে মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজ ও বিশ্ববিদ্যালয় মাঠে সাবেক এমপি MAH সেলিমের সংবর্ধনা এবং পার্শ্ববর্তী রসিকলাল মাধ্যমিক বিদ্যালয় মাঠে একই সময়ে কচুয়া উপজেলা বিএনপি সমাবেশ আহ্বান করায় জানমালের ক্ষতি প্রতিরোধ, আইন শৃঙ্খলা রক্ষায় উভয় স্থানের জনসমাগম, সভা সমাবেশ ও আগ্নেয়াস্ত্র বহন নিষিদ্ধ ঘোষণা করা হলো। উভয় স্থান ও পার্শ্ববর্তী এলাকায় মঙ্গলবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফৌজদারি কার্যবিধির 144 ধারা জারি করা হলো। দলীয় সরকারের অধীনে নির্বাচন বাতিল, ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল। সেই সংশোধনীকে অবৈধ ঘোষণা করে তা বাতিল করেছেন হাইকোর্ট। ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরতে আর কোনো বাধা রইল না। আজ মঙ্গলবার 17 ডিসেম্বর সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে জারি করা রুলে এ রায় ঘোষণা করেন। 7 বিচারপতির সমন্বয়ে গঠিত বেঞ্চ 5-2 ভোটে এই রায় ঘোষণা করা হয়। এ রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পাশাপাশি গণভোটেরও বিধানও ফিরল। সেই সঙ্গে সংবিধান বহির্ভূতভাবে ক্ষমতা দখল সংক্রান্ত 7-এর ক ও খ অনুচ্ছেদও বাতিল করা হয়েছে। রায়ের মূল অংশ পাঠ করেছেন জ্যেষ্ঠ বিচারপতি ফারাহ মাহবুব। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, সংবিধান হল আমাদের সর্বোচ্চ আইন, 7 অনুচ্ছেদ হল এর ধ্রুবতারা। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোকে ধ্বংস করা হয়েছিল বলেও মন্তব্য করেছেন হাইকোর্ট। এর আগে গত 5 ডিসেম্বর এই মর্মে জারি করা রুলের রায়ের জন্য আজকের দিন ধার্য করেন হাইকোর্ট। দীর্ঘ 23 কার্যদিবস শুনানি শেষে হাইকোর্টের একই বেঞ্চ রায়ের জন্য এই দিন ধার্য করেন। আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general Mohammad Asaduzzaman, deputy attorney general Mohammad Asad Uddin. রিটকারী সুজনের বদিউল আলমের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার বদরুজ্জাহা বাদল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। জামায়াতের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, ব্যারিস্টার এহসান সিদ্দিকী। ইনসানিয়াত বিপ্লবের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইশরাত হাসান। 4 আবেদনকারীর পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জোনায়েদ আহমেদ চৌধুরী। ইন্টারভেনর হিসেবে শুনানি করেন ব্যারিস্টার হামিদুল মিসবাহ।